দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার 11ই আগস্ট 2025। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর তবে আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি, যেই দিকে দেখবেন সেই দিকে শুধু গরু আর গরু, প্রচুর পরিমাণে আজকে আমদানি দেখতেছি। আর আমরা এই শুরুতে এই দুই সামনে দেখতেছেন যে দুইটি ক্রোজ জাতের ষাঁড় বাছুর, আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা বিক্রি করছেন?
এখন পর্যন্ত বিক্রি করতে পারি।
আমদানির বেশির কারণে হয়তো বা বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, এই দুইটা ক্রস কত কত চাইছেন? 120 চাওয়া দাম, 1,20,000 চাওয়া দাম। কত বলে? কত বলে?
105,000 বলে,
5 বলে। তাহলে কত দেওয়া যাবে ফিক্স দাম?
8,000 হলে দিবে।
1,08,000। মার্শাল্লাহ, দামের দিক দিয়েও কম দেখতেছি আজকে। 1,08,000-এ এই দুইটা বিক্রি হবে। চমৎকার সাইজের দুইটি কোন ক্রোস জাতের। দেখেন আমদানি দেখেন, এই দুইটা 1,08,000, 1,08,000-এ এই দুইটা বিক্রি হবে। 4-5 মাস করে আসবে না, এরকমই আসবে এই দুইটা। দেন আপনার নাম্বার দেন, নাম্বারটা দেন। ও নাম্বার নাই, মুখস্থ নাই। দামে কম ছিল কিন্তু। ভাইজান আপনার কি অবস্থা?
এই যে আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বিক্রি করছেন? হয়নি। আপনার এই দুইটা কত ভাই?
125 চাই ভাই,
1,25,000 চাওয়া দাম। আচ্ছা, এই দুইটা কত হলে দেওয়া যায়?
12-13।
12-13। বেশি হয়ে গেল না?
বেশি হয়ে গেল বলে 6-7 হাজার বলে দাম।
6-7 হাজার বলে, 8-10 হয় না? এই দুইটা কিন্তু।
তবে আজকে আমদানি ভরপুর আমদানি।
ওটার নাগাল মাথা না কিন্তু
চাচা ভালো আছেন? ভালো আছেন? এইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? 55। এইটা 55,000, 55,000-এ বিক্রি হবে। এইটা ফ্রিজিয়ান জাতের। ভাই এটা কত?
62 ভাইয়া।
62। কত দিল ভাই দাম? দাম দিল কত?
নাই।
55 ভাঙতে বলে। কত কত বললেন? 55 ভাঙতে। উনি কত বললো? 55 ভাঙতে। আপনি কত চাইছেন? 58। 55 হলে হয়ে যাবে। 55। এইটা 55,000 টাকার মধ্যে বিক্রি হবে কিন্তু। ভাই এইটা লম্বা খুব। কত বলতেছে ভাই? হ্যাঁ ভাই বলতেছে 54। আপনি কত চাইছেন?
এই যে ভিডিও করে লাভ নাই, দাম তাই পাওয়া যায় না।
56। 56।
ভিডিও করে লাভ নাই, যেভাবে বলেন আপনারা এভাবে তো বেশি চাই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা দাম চাবে, আমরা তো কিছু বলিনি। ওনাদেরকে বলছি যে দাম বেশি চান।
এই জন্যই তো সমস্যা।
আপনি দেখেন তো আমরা জুম করেছি নাকি?
আমি মূলত ভিডিও দেখে আসছি,
আমাদের ভিডিও দেখেন তো আপনি, ঠিক আছে।
কিন্তু এই যে যে কোনো বাছুরই গরু মানে যা দাম তার চেয়ে অনেক বেশি চায়।
হ্যাঁ হ্যাঁ, না মোবাইলে দেখা আর বাস্তবে দেখা তো এটা অনেক তফাৎ হবে। এটা তো আমাদের দোষ না ভাই,
না তা ঠিক আছে, আপনাদের কাছে বলে রাগ না, আপনাদের কাছে বলে কম, আমি ওইটা বুঝ করেই আসছি।
এটা তো আমাদের উপর রাগ দেখালে তো হবে না। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা টাঙ্গাইল, এই যে
কোথা থেকে আসছিলেন? টাঙ্গাইল। আমার উপর রাগ ঝাড়লেন আপনি?
ভিডিও যে ভাই দেখাইতেছে ওইভাবে আমরা মিলতেছে না গরুর দাম।
আচ্ছা আচ্ছা, তো বাস্তবে তো অন্যরকম হয়, মোবাইলে একরকম দেখতে দেখা যায়।
দিবার বাবা দিবা, বাবা নিবার জন্য
কত?
কত? না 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 না, আমি বলছি যে বাইরে কোনো লোক নাই, আমরা আমার শ্বশুর।
ও 54 বলছেন, আর 500 টাকা আগে দেওয়া যাবে? 54.5 দিলে দেখেন। এইটা কিন্তু ভাই মন খারাপ করলেন?
না না, মন খারাপ নাই।
আচ্ছা,
বাইকটা বলছি
এইটা কত বলছিলেন?
55 বলছি, 55 বলছি।
হ্যাঁ ভাইয়া, 55। একটা, এইটা 55। এইটা চাচা, এটা কত চাইছেন? 72। দাম চাইলে হবে অত? কত বলে, কত বলে?
60।
হ্যাঁ, তাহলে টার্গেট একটা যদি দিতেন। 60 62, 60 62। কত কত? 62। কত বলছে, কত বলছে?
550।
550। 550 বলছে না? কত দেওয়া যাবে?
ওই 6000।
56। এটা 56 হলে দিবেন? নাম্বার দেন।
01736 72 27 97।
আচ্ছা ঠিক আছে। হুজুর, এটা কত হলে বিক্রি করবেন বলেন তো একটু? 70। আজকে বাজার খারাপ চলতেছে মনে হয় না? 70। এইটা 70। রানীগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।